হরে krishna ভক্তগণ, প্রণাম সবাইকে। সবাই কেমন আছেন? vrindavan ধাম কি জয়। তো আজকে একটি সুন্দর একটি আপনাকে স্টোরি শোনাবো আপনাদের। স্টোরিটা হচ্ছে জামাই বিনোদ নামে একটি এখানে মন্দির আছে vrindavan এ, জামাই বিনোদ মন্দির। তো আমি একসময় দেখি, একসময় ওখানকার ভিডিও আপনাদের সরাসরি দর্শন সহ করানোর চেষ্টা করব। তো স্টোরিটা আজকে আমি জানতে পেরেছি ভক্তিবিলাস গৌরচন্দ্র স্বামী মহারাজের প্রবচন থেকে। তো ভালো লাগলো, আপনাদের শেয়ার করছি। এটা হচ্ছে এরম যে অনেকে মনে করে যে ভগবান তো একটি মূর্তি, শ্রীবিগ্রহ, মানে উনি পাথর রূপে দাঁড়িয়ে আছেন, উনি কি আমার সাথে আদান প্রদান করছেন? এগুলো শুধু বেকার সময় বরবাদ, তাই না? এরম মনে হয় না অনেক সময় যে মন্দিরে গেলাম বা ঘরের মধ্যে ভগবান বিগ্রহ থাকলে একটু এরম করে মানে বেরিয়ে যাওয়া, তাই না? কিন্তু না, ভগবান কিন্তু ভক্তের ভাবটাকে গ্রহণ করে। তো আপনারা এটা কিন্তু মাথায় রাখবেন। এইভাবে যদি আপনারা বুঝে শুনে কাজ করবেন, তাহলে কিন্তু ভগবানকে কিন্তু নিজের করে নিতে পারবেন। তো বিষয়টা হচ্ছে এমন লীলাটা, তো পূর্বকালীন সময় vrindavan এই একজন ভক্ত ছিলেন, ব্রাহ্মণ পরিবার। তো অ্যাসিডিটির প্রবলেম। তো ওনার কন্যা সবসময় ভগবানকে খুব সুন্দর করে সেবা করতেন। একদম পুরো ইয়াং ছিলেন মেয়েটি, যুবতী, ছোট ছিলেন, কুমারী আর কি। তো ব্রাহ্মণ কন্যা খুব সুন্দর করে ভগবানের সেবা করতেন। তো সবসময় ভগবানকে সেবা করার সময় উনি ভোগ লাগাতেন। তো একদিন কি করেছেন, ভগবানকে ভোগ লাগিয়ে কি করেছেন, উনি বেরিয়ে আসছিলেন। তো ভগবান ওই ভক্তের প্রতি এতই প্রসন্ন ছিলেন, ওই মেয়েটির প্রতি, ওই মাতাজিটা এত সুন্দর সেবা করতেন, তো ভগবান ওনার আঁচল ধরে টেনে রেখেছেন। তো এখন বাইরে থেকে মা বাবারা ভাবতে শুরু করলেন যে এতক্ষণ ধরে বের হচ্ছে না কেন আমার মেয়ে, কি হয়েছে? তো অনেকক্ষণ যখন হয়ে যায় তখন ওনারা মানে বিরক্ত হয়ে একসময় গিয়ে দেখো বাবা যে ভগবানের পাশে একদম মানে কি ওনাদের কন্যা, ওনাদের মেয়ে মানে কি মূর্তি হয়ে বসে আছেন। তো সত্যি এটি মানে খুব দারুণ লাগছে। তো সব মেয়েরা কিন্তু আবার ওরকম হতে যাবেন না, ওটা সম্ভব নয়। সবাই কিন্তু মীরাবাই হতে পারবেন না, সবাই কিন্তু এরকম হতে পারবেন না ওনার মতো, জামাই বিনোদের মতো। তো উনি শুদ্ধ ভক্ত ছিলেন, তাই ভগবান ওনার মাধ্যমে আমাদের শিক্ষা দিচ্ছে। আমরাও চাইলে ভগবানের কি হতে পারি, নিজজন হতে পারি, আপনজন হতে পারি। সত্যিই তো ভগবান আমাদের আপনজন, কিন্তু আমরা ভগবানকে নিজের নিজজন মানছি না। তো উনি মেনেছিলেন, তাই ওনাকে ভগবান ওভাবে মানে কি কৃপা করেছিলেন। তো উনি ওখানে একদম শ্রী বিগ্রহ ধারণ করে নিয়েছেন, যেভাবে রাধারানী ধারণ করেছেন ঠিক সেইভাবে। তো ভাবুন, পরবর্তী এখন ওনারা যখন এই বিষয়টা দর্শন হলো তখন ওনারা অনেক আনন্দে গর্বিত হয়ে গেল, আহা। তো তখন থেকে ওই বিগ্রহের নাম পড়েছে জামাই বিনোদ। তো আপনাদের অবশ্যই কেমন লেগেছে জানাবেন মতামত। ভিডিওটি শেয়ার করে সবাইকে শোনার জন্য এবং বোঝার জন্য একটু সহযোগিতা করবেন। আর আমি দেখব, আমি কিছুদিনের মধ্যে একটু সময় বের করে ওখানকার ডাইরেক্ট সরাসরি দর্শন আপনাদের করানোর চেষ্টা করব ব্লগের মাধ্যমে। আর এখন আমি ফটোটা আপনাদের দর্শন করাচ্ছি গুগল থেকে নেওয়া, তো দর্শন করুন এবং কৃপা লাভ করুন। হরে krishna. তো এই ব্রজধামে এরম, আমি আবার বলছি ভিডিও শেষ করার পরেও, ব্রজধামে রূপ গোস্বামী বলেছেন যে 5000-এরও বেশি মন্দির আছে, আপনি কত দর্শন করবেন? 5000-এরও বেশি দর্শন আছে, লীলা প্লেস আছে। তো এইরকম অনেক সুন্দর সুন্দর লীলা কাহিনী ভগবানের অনেক আছে এখানে। তো আপনার ধাম মহিমা পড়লে এগুলো আর আপনারা জানতে পারবেন, শুদ্ধ ভক্তদের নিকট যদি শ্রবণ করবেন জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, হরে krishna.